বড়া করছিল, খালো না। মানুষের ঘরে দেখলে অত মনে করে যে খালি হাত দিয়ে পড়ে থাকে। তালের বড়া। না, এটি নিয়ে এসেছিল, ওটা তাল নিয়ে এসেছিল আর চিনি নিয়ে এসেছিল।
শুকনো
দেখবে আটা এনে যেন চেয়ার এনে যেন কোনো বাইরে দিয়েছে যা। তা হ্যাঁ, ওই তালই নিয়েছিল। তা ওই তাল অর্ধেক থুসি আর অর্ধেক বানাচ্ছি। হ্যাঁ,
হুম হুম
এই আশপাশের মানুষেরা বানায় পরে তখন খাওয়ার জন্য ইয়ে করে।
ভালো লাগে দে।
আর কালিনি ঘরের মধ্যে করে পারছে খায় না।
ওই বাইনা ফ্রিজের মধ্যে দুটো একটা করে খাইবে নিয়ে বের করে। আর এই এক নবীর জব করছে খুশি সুদ্ধা দেয় বসে আছে, তাও আইলে পায় খাবারই পাবে না, আমার বেটিরা খাবারই পায় না।
হুম।
আমার কাছে আর একদিন কেন করে কাটলেও দিল তোমরা গেলে বলছে যে আমার গুলো ভাসে গেল আর ওটা কেন এনে খিলে তোমার সেদিন কেন আইলে কি ব্যাপার, একটা মুখে জব করছে তাও তোমরা ভাত বসা চাইছে তাও বলে খিলে না। বিয়া করতে পারিস না, তোমার যা বলো না চলে আমার।
দুপুরে দুপুরে জামাই ভাত খাবার আসা, দুপুরে জামাই ভাত খাবার আসা করছে যে হলো গান জিল্লু মায়েরা তো হলো গান আজকে আসবি না কালকে আসবি। তো তাহলে ওটা আবার কি করবো? তাহলে কোনো তাহলে গান যেটি ভাই ভাত খাই গে তাই করা যাবে। তারপরে মা আবার করছে যে না আসলে তুই একটা একটু ভাত খাস, তা কোথায় খাবো নি ভাত। আর তুই সন্ধ্যে লাগতে লাগতে তো মারতে এসে হাজির, আসবি না বলে।
আমার দেখে গা দিক দিয়ে চলে গেছে। কি আমি এক দিয়ে জব যাও দিয়েছে ওরা চারজন, ওরা চারজন, কেন তোরা কুটি নিয়ে আসে?
আসসালামু আলাইকুম।
ফারজানা গেছে না আছে এটি,
না ভালো আছে মা।
এটি না নিয়ে গেছে?
নিয়ে যায়নি
এটাই থাক বাইরে দেখি।
নিয়ে যায়নি আর
আমার এই লাইভে কে কে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন।
আবার একটা শুনো হলে আবার একটা হয়ে গেলে আর ওইটাকে আমরা করে বললো না নিল
আর অবশ্যই লাইভটায় লাইক দিয়ে
বলে এক
কমেন্টস করবেন
বলে বাবা
পরে বুঝে শুনে সব
এবং লাইভটা শেয়ার করে দিবেন।
আল্লাহ দূরে দুই কান্দি দুগলি একবারে দেশ।
আর আমার কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্টসে জানাবেন।
কয় মাস পেলাম
এই তো 7 মাস,
আমার চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব
দিন গেছি।
ভাদ্র মাসে 7 মাস,
করে পাশে থাকবেন। ধন্যবাদ।
আগুন মাসে
ও দিন গেছি, এই কটা দিনের জন্য আমার যায় কি করবি?
সাফিন সাইদ, হাই সাফিন সাইদ,
আগুন মাসে
হ্যালো ভাইয়া,
আমার যায় কেবল 5 মাস 4 মাস।
এই ছোটরা
হ্যাঁ
বিয়ে হতে হলো না, বাচ্চা হতে হচ্ছে না। তোমার ইয়ে 1 বছর হচ্ছে বিয়ে হওয়া।
লিবি চলবো। হ্যাঁ আমার ঢাকা আসার 1 মাস পরে বিয়ে করেছে। ওই 1-1.5 বছর হচ্ছে, 1.5 বছর।
আল্লাহ দিক লাবণী আবার কোন দিক
ধন্যবাদ যে ভিডিওতে লাইকটা দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
পুষ্টিবেন আমার সময় সময়
যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আর চ্যানেলটি অবশ্যই ভিজিট করে আসবেন, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন।
ওর বলে অসুখ বলে
এমডি মিলন, মিলন ভাই আপনি কেমন আছেন?
আবার করে আবার নেই নেই
আমার জীবনই বাঁচা না, তাহলে স্বল্প মানুষ করে আমার।
ওই তো ভাই আল্লাহ দিতে বলে বলে নষ্ট করবো করতে খালা কোনো নষ্ট হবে জানার মধ্যে কথা দরকার নাই। আল্লাহ যা করে করুক। ওই মাগি কোনো বিজি কোনো ইয়া করার মধ্যে কাজে আমার দিয়া আমি পালি আমার চুলকুনি বড় হয়ে গেছে।
ধন্যবাদ
মাগি কয় কি এটা নিস না, পেটের মধ্যে ভালো দিয়া ওটা পালিস এই মাগির মাগি
যে ভাই রিটেক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
পরকে দাও বিটি,
আর
এটা নিস না। আর
পরকে দাও বিটি,
অবশ্যই লাইভটাতে যারা যারা জয়েন হচ্ছেন অবশ্যই লাইক দিবেন।
লাবণের যে পরে যে চলল ওটাও বিটি।
হ্যাঁ ওটাও বিক্রি আমি পেটের মধ্যে আছে এটা আমার কি হয় করছি তাহলে তোকে জীবন বাঁচে না, তাহলে মধ্যে কাটা দিয়া ওইটা লাগবে না, পেটের মধ্যে যেটা আছে ওটা নিয়ে
আমি
আমার চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আর এটা এখন পাগল করতে আমরা দিব না।
ধন্যবাদ।
এটা তো মানুষ করা হয়ে গেছে। এটা এটা দিবি না, যেটা পেটের মধ্যে আছে ওটা
হ্যাঁ ওইটা এটা আমাদের তুলে নিয়ে থাকা লাগে না, এটা হাত ধরে হাঁটে হাঁটে নিয়ে বেড়ায়। আর ওই পেটের মধ্যে থাকা হলে ওটা তুই দিয়ে দাও, তুই মানুষ করিস শোনা সেই নাকি সত্যি মাগি একবারে।
মিমের তো একটাই বেটা খালি,
হ্যাঁ
মিমের বেটা খালি একটা বেটা।
হ্যাঁ তুই বলি
ও কি বলে বুয়াটি বলে মা আসে গল্প বলে।
আল্লাহ মানে তোমাকে
ও কি বলে বুয়াটি মা আসে কলো বলে
শুনিনি।
ওদের কদম করে যে মানুষ মরছে যে সেই দেখতে গেছিল
খালি মরছিল শোনো
সেই দিন। হ্যাঁ, আব্বা ফোন দিছিল। স্বর্ণা দেবী না যে খাবার সরকার খুব পছন্দ। স্বর্ণা দেবী না যে খাবার। হ্যাঁ, আব্বা সে গল্প করলো, বলছে যে সগলি কি ফোনে দাওয়াত দিছে, তো আগে আমি তো কইনি যে বলে। হ্যাঁ,
এটাই করে, নাহলে এখন যে খাই আসে যাওয়া লাগছে।
মানে ফোনে ফোনেও দাওয়াত দিছে।
কে কে লাইভটায় এসেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
হাবি কাকা ফোন দিছিল বলে আব্বার কাছে।
আমার মনে আছে মাকে বাড়িতে আমাদের লিপি
আর এই লাইভটায় অবশ্যই সবাই লাইক দিবেন।
কালকেও থাকছি ভালো লাগলো। ওদের মঙ্গলবার দিন যাব কেন তাহলে কালকে আমার হয়েছে
আব্বা বলো বলছে যে ফোনে দাওয়াত দিছে, তোমার বয় তো দাওয়াত দিছে। তা হাবি কাকা বলে ফোন দেওয়ার কাছে যে ওখানে তো কাছে যোগাযোগ করে পারছি না, তো তুই না সামনে না কইন শোন শুনতে না কেন কইন আমরা
আমার লাইভটাতে অবশ্যই সবাই একটু লাইক দিবেন এবং কমেন্টস করবেন। যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সব লিখি বলে কথা বলে
ধন্যবাদ।
আব্বা। সব লিখি
বাজারে তাহলে তো বলে কথা দাদি চারদিক নিয়ে আমি মঙ্গলবার দিন যাবেন সন্ধ্যেবেলা, আর চাচারা দাদারা হলো
সব লিখে দাওয়াত দিছে, বাইশ তো দাওয়াত দিছে।
কি করে তাই তো বললাম। তাহলে মেয়ে কয়নি মা মা করছে আমার তো কয়নি।
আমার লাইভে যে যে আছেন সবাই একটু লাইক দিবেন, কমেন্টস করবেন এবং যদি কেউ এই লাইভে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভাইয়াকে সাপোর্ট করে যাবেন।
আব্বা পেছনে লাগছে দিছে, কত যাইয়া কমুনি। আমি তো কিছু করা না করছে কি
ধন্যবাদ।
ওই লেদা লাইনটা তুলে নিয়ে পানি ভরে খাওয়ার।
আমি করছি যে হলো কেন কয়ে আসা লাগে না, করছি কি হ্যাঁ বাবু এটা যে বিয়ের দাওয়াত, এক সপ্তাহ আগে রেডি হয়েছে। আবার তাই করলাম কি বিয়ে, হ্যাঁ কোথায় কি বিয়ের দাওয়াত দিছে, তুই এক সপ্তাহ আগে কয়া লাগবি, কাপড় ঠিক করবি, কাপড় বানাবি, তাই কে ভালো না।
দিনে করলি হবি না। আর মা, যে দুনিয়ার ওয়া কাপড় চোপড় কিছু মানো আল্লাহ আমাদের ওরা পূজা ছাড়ে তো নাই ছাড়ে। হ্যাঁ
তা কোয়া খালি আব্বা খালি কলো আমার প্যান ছিঁড়ে গেছে রো, কইতো প্যান ছিঁড়ে গেছে আমার লঙ্গি কাটে তোরা প্যান বানা, মা বুদ্ধি নাই আমি কাল কাউন্সিলে যাব বলে, তার তুই কি পিনতে বলি।
হ্যাঁ বানাতে পারলে থানায় সিট দিয়ে আবার আমাদের মাপও তো পাওয়া যায় না, হয় না মা।
আমি বলছি এই কয়দিন যা আছে এলে পিনদে, আল্লাহ যদি হাইতে বাইসে রাখে, যদি আগুন মাসগুলো যদি বাড়িতে যাবার পারি তো তখন আবার না হয় না প্যান পুন বানিয়ে দেবো নিয়ে যেয়ে পিনবিস। করছো আগে কয়দিন আমি ইয়ে পিনতে বলি তেমন করো,
এই কদিন বাসা মনে বাইরে থাক রাখতো, তাই বলে হয়।
তুই তোর যা আছে তাও চলবে নি।
তুমি তো আমার কি জানে একটা সিট সিট মারছিল আমার বাজার, একটা সিট দিলে নিয়ে গেলি দেখে শুনে বেঁধে দিলে নি।
তা করবা বের হলো কেন,
হ্যাঁ
তা করবে একটা প্যান দিয়ে পাঠাচ্ছি নতুন প্যান, তা করাবের হয় না সোয়ানের হবি তাই
হ্যাঁ
ধন্যবাদ যে লাইভটা লাইক দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
ছিল মানে একবার দিলি
আর যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন এবং চ্যানেলটি ঘুরে আসবেন।
অনেক কটা এখন তো আসে
যদি চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন।
তা করবার হলো কেন 200 টাকা করে প্যান কিনে লেচ্ছে বুঝছা, লিয়ে এসে কিনতে পায় না, হয় না, আর না টাইট হয় বলে পায়ের মধ্যে টাইট হয়
200 টাকা করে হলে কালারিং প্যান না, পুরাতন প্যান কালার করে বেচেছে।
না, প্যান ভালোই মা কাছে দিয়া পাঠাছি সোয়ানে করলে আনবে কয় না, ওই যদি পিনতে পারে তো পিনতে মার
কতগুলো জিনিস বললে প্যান আমি দেখছি কালার করে মনে হয় নতুন, পরে দেখা যায় 1-1.5 মাস দিলেই নষ্ট হয়ে যায়।
কে ভালোই ওই পেতে পিনদে, ওই তো ওদের 1.5 লাখ 200 টাকা করে হলে কিনে লেচ্ছে সেটা লেপিয়ে খাবে আর একটা খুলেছে ঘর থেকে।
তাই
হ্যাঁ ভালো, কেন রং ওঠে না তো, এবার রং ওঠে না। আমি
হয়েছে নাকি পারে?
হ্যাঁ এটা পোড়া পোড়া করে না বাবা,
ও মা, আর এত এত করে করছে আবার
কুটি কুটি লেখে ওদের কেবল ঘুষে ঘুষে লেগে খেয়ে গেল, লেগে বইলে হচ্ছে।
পরে পরে নাকি করতে পারিস নাকি আমার এবার সময় তো
সেদিনকে বই আবার এনে দিছি, বই এনে দিছি সিলেট, বই সিলেট, তারপর হলো কেন খড়ি মাটি এনে দিছি সেদিনকে আবার।
আবার
সবাই একটু কমেন্টস করবেন।
এবার খালি বই ছিললে।
চলেছে না
হ্যাঁ হ্যাঁ, ভালোই চলছে।
নাকি ওরা কি রে বাপ না তা
ওই খালি দেখাচ্ছে কেন, এই দেখো কদবেল আছে, এই খালি কদবেল দেখাচ্ছে, বলছে এটা খাওয়া যায়।
মানে ওরা খাবার
আমি খালি এই কদবেল দেখাচ্ছি আমার।
ওরা খাবার মনে হচ্ছে অত বেশি
এত তো কোনো বাড়ি যা, বাড়ি যা, 18 তারিখ থেকে হলো হিন্দুদের পুজো, পুজো যা, পুজো দেখে আসা হবে নি, বেলো খেয়ে আসা হবে নি, গেল। ও তারপর কোনো বাড়ির যা, 18 তারিখ থেকে আবার হিন্দুদের পুজো, বাড়ির যা কেন বেল খেয়ে আসে। কি করবো ভাত করে
পরে না কি করে?
পরে খালি খড়ি মাটি দিয়ে আঁকায় ছেলেটি, মিশাই মিশাই খালি আঁকায়, খড়ি মাটি দিয়ে খালি মিশাই মিশাই আঁকায়।
সকাল সন্ধ্যায় যখন সময় পাওয়া যায় না, সন্ধ্যের সময় তখন না
আপনারা কে কোথায় থেকে লাইভটাই যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টসে জানাবেন।
আর বাপের আজকে বড় না
সেই সুন্দর করে লাগে সবাই পাড়ার লাগে একদিন দেখে
আর যদি কেউ নতুন ইউটিউবার হয়ে থাকেন তো তাদের জন্য স্পেশাল কিছু টিপস দিয়ে যাব।
এখন থেকে হাত ঘুরন শিখেলে না তাহলে ভালো হয়, আর নাহলে আমার কাছে
যাওয়া শিকার হয় না, যায় শিকার হয় না যাওয়ার।
আর ভালো বাড়ি স্কুলে নিয়ে যায়, ভালোই শিখেছে ভালো। থাকে না, থাকলে মানুষ সময় দিলে এক ঘন্টা 2 ঘন্টা কি হ্যাঁ তাহলে অসব
মিশে খালি উল্টো উল্টো দেখিচ্ছে, পড়িচ্ছে তাই।
একটা তাবাসসুমি, একটা তাবাসসুমি ভালো পড়ে।
আমি তোমায় ভালোবাসি,
তাবাসসুমি হলো ABCD কবার দাও, ক খ কবার দাও, বেশিরভাগ আর আবরি আবরি পড়া। হ্যাঁ, গড় সবই কয়।
আমার সোনার বাংলা,
খালি কবি কি মা আলিফ কো আলিফ কো আলিফ কয়ে দেবো, তারপর থেকে হেঁটে সমান হয়ে যাবে।
আমি তোমায় ভালোবাসি,
হয় মানে ওই আন দিবে, আন দিবে গেলে বান্ধব না, ওই কারণে ভাত আনতে যাবো হাড়ি বেলে মধ্যে থাকতি, হাড়ি বেলে মধ্যে কবি কি মা তো কেমন নুন দাও হলুদ দাও, তারপরে হলো দেখেন পিস দাও পিস দাও,
চিরদিন তোমার আকাশ আমার বাতাস, ও মায়া আমার প্রাণে বাজায় বাঁশি, সোনার বাংলা,
সব করে আনলো, সব করে আনলো। আবার ওই বসে বসে দেখতে দেখো কবি কি মা পড়াও পড়ো, আম পাতা পড়ো, তারপর আতা পড়ো, ওখানে কয়ে দরকার খালি কত তোমার।
আমি তোমায় ভালোবাসি। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, যে যে লাইভটা যুক্ত হয়ে আছেন সবাই লাইভটাতে একটা করে লাইক দিবেন। আর যদি এই লাইভে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আচ্ছা
ধন্যবাদ।
ভালো থাকো।
আচ্ছা।
তো কোনোদিন দেওয়া যাবে না, আমরা দিলে কিন্তু।
ও সোয়ানের কাছে ফোন দিবা, সোয়ান থাকে হচ্ছে বাবুর মায়ের বাড়ি থাকে, হচ্ছে হলো গান লাইন নাই মোবাইলে, তোমার সিমেন্ট কমে কোথা কয়, মানে ওই লাইনে বেশি কোথা, সিমেন্ট টাকা দিলে থাকে না, সিমেন্ট টাকা তুলি নেই, ওই ফোনে বেশি লাইনে বেশি কোথা কয়।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা,
তা ওই তো বাবু মায়ের বাড়িতে ফোন দেয়, মার সাথে কোথা কয়।
যে যে লাইভটায় যুক্ত হয়ে আছেন সবাই একটা করে লাইক দিবেন আর কমেন্টস করবেন। যদি এই লাইভে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
কেমন হচ্ছে আমি কয়টা কথা হিসাব আসতো?
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যদি এই লাইভটায় নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই লাইভটাতে একটা করে লাইক দিবেন আর কমেন্টস করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। যদি লাইভে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই লাইভটাতে একটা করে লাইক দিবেন আর কমেন্টসে জানাবেন কি কোথায় থেকে দেখছেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন তারা সবাই একটু করে লাইক দিবেন আর কমেন্টস করে বলবেন। আর যদি এই লাইভে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। একটা কথাই জানে আমার মন,
ওই বক টক যাস
তোমাকে না পেলে আমার হয় যেন মরণ। একটা কথাই জানে আমার মন, তোমাকে না পেলে আমার হয় যেন মরণ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন তারা অবশ্যই লাইভটাতে একটা করে লাইক দিবেন আর কমেন্টসে জানাবেন। যদি লাইভে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একবার
ধন্যবাদ।
না।
আসসালামু আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যারা যারা লাইভে যুক্ত হয়ে আছেন তারা অবশ্যই লাইভটাতে লাইক দিবেন, কমেন্টসে জানাবেন। যদি লাইভে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, যারা লাইভে যুক্ত হয়ে আছেন তারা অবশ্যই লাইভটাতে লাইক দিবেন, কমেন্টসে জানাবেন। যদি লাইভে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ইনশাল্লাহ আগামীকাল 10টা 30 মিনিটে আবারও দেখা হবে আপনাদের সামনে। এতক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে জানাই গুড নাইট। আসসালামু আলাইকুম।